এ কী কাণ্ড, এ কি বিস্ময়কর ব্যাপার! দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত এই টেস্ট ম্যাচটা জিততে পারল না। কলকাতার ইডেন গার্ডেন্সে মাত্র ১২৪ রানের যেই টার্গেট তারা পেয়েছিল, সেই টার্গেটটাতেও তারা পৌঁছাতে পারল না, বরং অল আউট হয়ে গেল ৯৩ রানে। ৩০ রানে ম্যাচটি জিতে নিল দক্ষিণ আফ্রিকা ভারতের মাটিতে ভারতের বিপক্ষে ১৫ বছর পর। সেই ২০১০-এ নাগপুরে তারা জিতেছিল, ১৫ বছর পর আরেকটি টেস্ট ম্যাচ জিতল প্রোটিয়ারা। এবং তাতে Temba Babuma, দক্ষিণ আফ্রিকার যে ক্যাপ্টেন, কি জলজলে তার ভূমিকা। ক্যাপ্টেন হিসাবে ১১ নম্বর টেস্টে তিনি ১০ নম্বর জয় পেলেন। গত টেস্ট চ্যাম্পিয়নশিপটা এই বাভুমার নেতৃত্বেই জিতেছিল সাউথ আফ্রিকা, এবং এই যে ১৫ বছর পর ভারতের মাটিতে ভারতকে হারালো সাউথ আফ্রিকা, তাতে এই যেই ম্যাচটা থার্ড ডেতে শেষ হয়ে গেল, সেইখানটাতে খুবই প্রোঅ্যাক্টিভ রোল, শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবে না, সব হিসাবেই, ব্যাটসম্যান হিসাবে, ফিল্ডার হিসাবে, ক্যাপ্টেন হিসাবে এই Temba বাভুমার। Moment of the day এই থার্ড ডে বা ম্যাচ শেষ হওয়ার দিনটা যদি খুঁজতে যাই, তাহলে এর বাইরে আমরা আসলে আর কি কি দেখতে পাই। প্রথমত এই ম্যাচ ভারতের জেতা উচিত ছিল। দ্বিতীয় দিন শেষেও খেলাটা যেই জায়গায় দাঁড়িয়েছিল তাতে করে ভারতের এই ম্যাচ জেতার কথা। কারণ তাদের Axar Patel এসে সেকেন্ড ডে শেষে বলেছিল যে ১২৫-এর মতো টার্গেট হলে তারা ওইটা চেস ডাউন করার ব্যাপারে খুবই কনফিডেন্ট, এবং এক্স্যাক্টলি তাই ১২৪ তারা টার্গেট পেয়েছিল। এবং সেই জায়গাটাতেও বাভুমার কথা যে আমি বলছিলাম, ৯৩ রান ৭ উইকেট, এরকম একটা অবস্থায় সাউথ আফ্রিকাতে ছিল, এবং তারা ইনফ্যাক্ট এই জায়গাটা থেকে লিড ছিল মাত্র ৬৩ রানের। এই ৬৩ রানের লিড, হাতে মাত্র ৩ উইকেট। সাউথ আফ্রিকা স্কোরটাকে যদি ওই যে ১২৫-এর কথা যে Axar Patel বলেছিলেন আগের দিন, সেই জায়গা পর্যন্ত নিতে হলেও তো আরও ৬০-৬৫ রান লাগে। সাউথ আফ্রিকা সেটা করে দেখিয়েছে, Bavuma সেটা করে দেখিয়েছেন। Bavuma এবং করবিন বসের পার্টনারশিপটা সকালে অনেকক্ষণ ধরেই টিকে ছিল, তারপরে Jasprit Bumrah এসে বসকে ২৫ রান করা আউট করে দিয়ে ওই পার্টনারশিপটা ব্রেক করেন। Bavuma এক প্রান্তে ছিলেন, তিনি অপরাজিত ৫৫ রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। আপনি যদি টেস্ট ম্যাচ বিবেচনা নেন, এই টেস্ট, এই উইকেট পুরো দুই দলের ৪ ইনিংস মিলে একমাত্র 50+ স্কোর বাভুমার ব্যাট থেকে এলো। লাস্টে এসে মোহাম্মদ সিরাজ তাকে বোলিংয়ে অবশেষে যখন আনা হলো, তখন তিনি তার সেকেন্ড ওভারে শেষ দুইটা উইকেট সাউথ আফ্রিকার তুলে নিয়ে সাউথ আফ্রিকাকে অল আউট করে দিলেন ওই জায়গাটাতে ১৫৩ রানে। ফলে ভারতের সামনে টার্গেটটা দাঁড়ালো ১২৪ রান। বাভুমার ওই ব্যাটিং হিরোইক্সটা বৃথা যাওয়ার দিকেই তখন পর্যন্ত আসলে বাজির পাল্লা, কিন্তু এরপর ওই জায়গা থেকে সাউথ আফ্রিকা কি অসাধারণভাবেই না ম্যাচটা জিতে নিল। দেখেন, ভারত তাদের Cricket ইতিহাসে এর চেয়ে কম রান তারা করে জিততে পারেনি। এই ঘটনা ঘটেছিল আর একবারই, সেই ১৯৯৭ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তারা ১২০ রান চেস করতে নেমে হেরে গিয়েছিল। South Africa successfully target defend করতে পেরেছিল। এর চেয়ে কম রান যদি আপনি এইভাবে বলেন তাহলে সেটা একবারই, যে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনিতে 93-94-এর দিকে, ওই সময় তারা 117 রান ডিফেন্ড করে জিতেছিল। ফলে 124 রান, উইকেট যতই ট্রিকি হোক না কেন, ভারতের ক্যাপ্টেন শুভমান Gill তার ওই ঘাড়ের সমস্যার কারণে হসপিটালাইজ, ফলে তিনি ব্যাটিং করতে পারবেন না, সেইটা মাথায় রেখে হলেও ভারতই আসলে ম্যাচ জয়ের জন্য ফেভারিট ছিল। সাউথ আফ্রিকার মার্কো ইয়ানসন তিনি শুরুতেই প্রথম তার দুইটা ওভারেই ভারতের দুই ওপেনার যশস্বী জয়সওয়াল এবং কেএল রাহুলের উইকেটটা তুলে নিলেন। এই জায়গাটাতে ধ্রুব জুরেল তিনি যেইভাবে উইকেটটা দিয়ে আসলেন সেটা আসলে খুবই প্যাথেটিক, কেননা একটা লং হপ বলকে তিনি মাঠের যে কোনো জায়গা দিয়েই চার ছক্কা যা খুশি মারতে পারতেন, সরাসরি ডিপ মিড উইকেট ফিল্ডারের কাছে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। এবং ঋষভ পান্ট যখন আউট হলেন, এই জাতীয় ম্যাচে ঋষভ পান্টের রোলটা থাকে খুব গুরুত্বপূর্ণ। তার একটা ইনিংস, একটা কুইক ফায়ার ইনিংস কিন্তু পুরো ম্যাচের মোমেন্টাম, রং সব পাল্টে দিতে পারে। সো তিনি যখন সাইমন হারমার অফ স্পিনার বলে কট অ্যান্ড বোল্ড হয়ে আউট হয়ে গেলেন 38-4, Bharat for the first time তখন মনে হচ্ছিল যে ম্যাচটা কি আমরা হেরে যেতে পারি কিনা, বা ওই সময় তাদের ভেতরে নিশ্চিতভাবেই সেই অনুভূতিটা কাজ করছিল। কিন্তু ভারতের স্টিল এখান থেকে ম্যাচ জেতার কথা। ওয়াশিংটন সুন্দর 3 নম্বরে নেমে এক সাইড আগলে রেখেছিলেন, Ravindra Jadeja র সাথে একটা পার্টনারশিপ হলো, Jadeja এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গেলেন বটে, কিন্তু সুন্দর ছিলেন। সুন্দরের উইকেটটা খুব গুরুত্বপূর্ণ এবং তার উইকেটটা তুলে নিয়েছেন ওইখানটাতে এইডেন মার্করাম এসে তার ওই পার্ট টাইম বোলিংয়ে অফ স্পিনে। কিন্তু সেই মার্করাম 3 ওভার বোলিং করেছেন, ওয়াশিংটন সুন্দরের উইকেট তুলে নিয়েছেন, খুব টাইট বোলিং করছিলেন এবং বাহাতি Axar Patel হচ্ছে গিয়ে তিনি স্ট্রাইকে যখন 77 7 উইকেটে ভারতের স্কোর আরো 47 লাগে, সো ম্যাচ আপটা পুরোপুরি মার্করামকে কন্টিনিউ করানোর পক্ষে ছিল এবং সেই জায়গাটাতে কেশব মহারাজকে নিয়ে আসলেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন Temba Bavuma. কেশব মহারাজের বাহাতি স্পিনে Axar Patel এর জন্য মারাটা সহজ, সুবিধাজনক, এইটা তার হিটিং আর্কে থাকবে এবং এক্স্যাক্টলি তিনি সেই কাজটাই করেছেন। প্রথম বলটাতেই স্লগ সুইপ করেছেন, যেইটা আসলে ক্যাচ হতে পারতো, ফিল্ডার ওই জায়গাটাতে রায়ান রিকেলটন তিনি সানের কারণে, সূর্যের কারণে বলটা আসলে হারিয়ে ফেলেছিলেন, সেই কারণে যেই দিকে যাওয়ার কথা অন্যদিকে গিয়েছেন, ওইখানটাতে একটা চার পেয়ে গিয়েছে Axar Patel. পরের বলটা স্লগ সুইপ করে ছক্কা মেরেছেন, থার্ড বলের পর ফোর্থ বলে গিয়ে লংনের উপর দিয়ে আরেকটা ছক্কা মেরেছেন। সো যখন 47 রান প্রয়োজন তখন প্রথম 4 বলের মধ্যেই 6 6 4 অর্থাৎ 16 রান হয়ে যায়, তখন ইকুয়েশনটা ভারতের আর মাত্র 31 রান প্রয়োজন এবং তখন আবার ভারত কিন্তু ম্যাচ জয়ের মতো একটা অবস্থাতে চলে গিয়েছিল। কেশব মহারাজের নেক্সট ডেলিভারিটা একটু স্লোতে ছিল এবং একটুখানি অফ স্ট্যাম্পের আরও বাইরে ছিল। এইবারও Axar Patel স্লগ সুইপ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেইটা ব্যাটে বলের প্রপার কানেকশন হয়নি, টপ এজ হয়ে গিয়েছে। মিড উইকেট থেকে একটা দুর্দান্ত স্প্রিন্টে দৌড়ে এসে ক্যাচটা তালুবন্দি করেছেন কে? সেই সাউথ আফ্রিকার ক্যাপ্টেন Temba Babuma. ফলে ম্যাচটা ওই জায়গাতে সাউথ আফ্রিকা জিতে গিয়েছে। নেক্সট ডেলিভারিতে মোহাম্মদ সিরাজকে আউট করে দিয়ে নবম উইকেট, মানে তা ইয়া তো আর খেলতেই পারবেন না উনি তো মাঠে আসলে ছিলেন না শুভমান Gill, ফলে ওই জায়গাটাতে ম্যাচটা জিতে নিয়েছে সাউথ আফ্রিকা, ভারতকে 93 রানে অল আউট করে দিয়ে 30 রানের একটা স্মরণীয় জয়। তাহলে এই যে দিনটা গেল, যেই দিনের শুরুটা আসলে কলকাতা বা সেই ইডেন গার্ডেন্সে যারা খেলা দেখতে গেছে তারা এটা কেউ এক্সপেক্টই করেনি যে এই ম্যাচটা ভারত হেরে যেতে পারে। কিন্তু টেস্ট Cricket ভাই, কি অসাধারণভাবে ম্যাচের এই রংটা পাল্টে দিয়ে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে নিল। সেইখানটাতে আপনি যখন Moment of the Day খুঁজবেন তখন Temba বাভুমার কথাই আপনার বারবার সামনে চলে আসবে, সাউথ আফ্রিকার ক্যাপ্টেন। প্রথমত তিনি যে অপরাজিত 55 রানের একটা ইনিংস খেলেছেন, তাতে করেই কিন্তু ভারতকে 124-এর টার্গেটটা দিতে পেরেছে। সো বাভুমার ওই ব্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 2, তার ওই যে ক্যাপ্টেন্সির কথাটা যদি আপনি বলেন যে ওই সময় এইডেন মার্করামকে সরিয়ে বোলিংয়ে যে বাহাতি স্পিনার কেশব মহারাজকে নিয়ে আসলেন, এই যে একটা জুয়াই খেলেছেন আমি বলবো, সেই জায়গাটা এই ক্রেডিটটাও দিতে হবে যেহেতু সেইটা কাজে লেগে গেছে। এবং নাম্বার 3, ফিল্ডার Temba Babuma, যিনি ওরকম দৌড়ে গিয়ে ওই রকম প্রেশার মোমেন্টে ওই রকম একটা ক্যাচ নিতে পেরেছেন Axar প্যাটেলে, যার মাধ্যমেই সাউথ আফ্রিকার জয়টা নিশ্চিত হয়েছে। টেস্ট ম্যাচটা ইডেন গার্ডেন্সের তৃতীয় দিনে যে শেষ হয়ে গেল, তাতে এই দিনের Moment of the Day খুঁজতে গেলে আমি সব জায়গায় এই Temba বাভুমাকে দেখছি, দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেনকে দেখছি। Temba বাভুমার ব্যাটিং, Temba বাভুমার ক্যাপ্টেন্সি, Temba বাভুমার ফিল্ডিং, Temba বাভুমাই এই সাউথ আফ্রিকার স্মরণীয় জয়ের moment of the day. Particular moment যদি বলতে বলেন তাহলে ওই ক্যাচ ধরাটা অবভিয়াসলি।